চাইলে সেও ভালোবাসতে পারতো, কিন্তু সে বাসেনি। কথা দিয়েছিল সারা জীবন পাশে থাকবে, কিন্তু সে থাকেনি। তুমি বরং তারই হও যার মাঝে তুমি সুখ খুঁজে পাও। হ্যাঁ, আমি জানি তুমি অনেক দামি, তাই তো তোমার শহরে আমি আসতে পারি নাই। তোমাকে পাই নাই তাতে কি হইছে, হয়তো আল্লাহ তোমার থেকে ভালো কাউকে আমার লাইফে রাখছে। অল্প দিনের পরিচয় কাউকে আপন ভেবো না, কারণ এটা অনলাইন, সবাই সময় কাটাতে আসে। এক পুরুষে আসক্ত মেয়ে যারা, দিন শেষে ঠকে যায় তারা। ছাইরাই যদি যাইবা, আসছিলা কেন? ভুইলাই যদি যাইবা, জান বলে ডাকছিলা কেন? যার কাছে গুরুত্ব পাওয়া যায় না, তাকে বিরক্ত না করাটাই ভালো।